আমি কিভাবে আসলে অহংকারী ফারনা বিথি এখন ফেসবুকের টাইম লাইনে ঘুরে বেড়াচ্ছে ফেসবুকে ঢুকলেই বিথি গোপন তথ্য ফাঁস বিথি অহংকারী অল্প পানির মাছ বেশি পানিতে আসছে এই জন্য অহংকার বেড়ে গেছে দেমাক বেড়ে গেছে তো একটা কথা বলি আমি এখন আসছি মেডিকেল থেকে এখন সকাল আটটা দুই বাজে এসে জাস্ট ফ্রেশ হয়ে বসছি আমার কাছে নাস্তাও রেডি করে দিয়েছে খাবো তো খাওয়ার আগে ভাবলাম আপনাদেরকে কিছু সত্য কথা বলি তো ফারানা বিথি হচ্ছে অনেক অহংকারী এই অহংকারী মেয়েটা কি করে জানেন আমি আমার বোন জামাইয়ের জন্য রাজশাহী ইমার্জেন্সিতে ছিলাম মানে ইমার্জেন্সি মেডিকেল আর কি ওখান থেকে কিন্তু আসলাম টানা তিন রাত ঘুমাই নাই হয়তো বারো তিন চার রাত থাকতে হবে ওখানেই আমি বসে আছি ওখানেই আমি ঠিককার করতেছি আমার বোন জামাই আমার বোনও আছে তো আমি ওখানে রেখে আসলাম আবার যাব আমি কিন্তু একটা ব্লগ করি নাই মেডিকেলে জাস্ট একটা রিলস আমাকে একটা ভাইয়া তৈরি করে দিয়েছিল সেটা আপলোড দিয়েছি তো ফারানাবিথি অহংকারী ফারানাবিথি এরকমই যাকে ভালোবাসে নিজের আত্মা দে ভালোবাসে তখন তার জন্য সবকিছু করে সেটা আমার জীবনে যাই হয়ে যাক আমার জীবনে আমার ফ্যামিলির সাথে যুদ্ধ করতে হোক আমার কাছে মানুষের সাথে যুদ্ধ করতে হোক কিন্তু আমি যাকে ভালোবাসবো তার জন্য আমি সব কিছুই করি আমার বাসায় কিন্তু গেস্ট আসছে ঢাকা থেকে ফাইন ভাইয়া মুস্কানাপো আসছে এবং কক্সবাজার থেকে কাজল আসছে কাজলের বাবা আসছে চাচা আসছে সবাই আসছে তাদেরকেও সময় দিতে হচ্ছে আমি আমার মেডিকেলে গিয়ে অসহায়ের মতো বসে থেকে সময় কাটাচ্ছি আমার অসুস্থ পাশে বসে থেকে তার সেবা করছি তো আমার আমার জীবনে কেন জানি এমনই হয়েছে যে আমি আমি যখন ভালোবাসি কাছে যখন কেউ একটু চোখের পানি বের করে একটু মন খারাপ করে কাছে আসতে চায় বা তার দুঃখের কথা বলে আমি একটা দুঃখী ছিলাম এ কারণে অন্যের দুঃখটা বুঝতে পারি আমার চোখ মুখ দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমি কত বেশি টায়ার্ড আমার ঘুম নাই আমি আসছি এখন একটু ঘুমাবো তো ভাবলাম যে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি ফেসবুকে ঢুকলেই দেখতে পাচ্ছি অহংকার হয়ে গেছে আমি কখনো মানুষের বিষয় নিয়ে বদনাম করতে ফেসবুকে পছন্দ করি না এমনকি পার্সোনাল লাইফেও আমি কখনো কারোর বিষয় নিয়ে গসিপ করে সব পছন্দ করি না আমার নিজস্ব একটা পরিচয় আছে আমার নিজস্ব একটা জায়গা আছে সবকিছু আছে শুধু নিজের পরিশ্রমে করে এসেছে এখানে আর হাজব্যান্ডের সহযোগিতায় আমার নিজের পরিশ্রমে আমার নিজের এই জায়গা তৈরি করা কারো কখনো কারোর হাত ধরে এখানে আমি আসি নাই দয়া দেখিয়ে তার কাছ থেকে ইমোশনাল ভালোবাসা নিয়ে এখানে আমি আসি নাই যদি আসতাম তাহলে তাকে মাথায় তুলে রাখতাম যখন আমার সাহায্যের প্রয়োজন ছিল যখন কারো সাপোর্টের প্রয়োজন ছিল তখন আমার পাশে কেউ ছিলই না কখনো কখনো কারো সাপোর্ট আমি পাইনি তো সেটা আমার ছোটবেলাকার কথা বিয়ের আগের কথা কিন্তু আমার হাজব্যান্ড আমার লাইফ আসার পর থেকে তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি সে আমাকে ভালো রেখেছে আমি কখনো মিডিয়াতে মিথ্যা কথা বলি নাই মিথ্যা কথা বলে টাকা কামাই করে খাইও নাই ভাই তো বিষয় হচ্ছে যে মানুষের সত্য ঘটনা যদি ফাঁস করে দি মানুষের যদি মুখোশ ফাঁস করে দিই তাহলে কিন্তু তারা বেঁচে থাকতে পারবে না তাই আমি কখনো কারো সম্মান নষ্ট করতেও চাই না সুন্দর জীবনও নষ্ট করতে চাই না যে যার আছে থাকুক আমি আমি আমার অতিরিক্ত ইমোশনাল একটা পার্সন আমাকে সহজে ইমোশনাল করা যায় এবং আমার কাছে সবাই চাইলেই অনেক ফায়দা লুটতে পারবে আর কি নিজের স্বার্থ উদ্ধার করতে পারবে এখন সেই পজিশন আমি তৈরি করেছি নিজে আমি সেই পজিশনটা তৈরি করেছি বলে কিন্তু মানুষ আমাকে তো ফায়দা লুটতে পারে বদনাম করে হোক আমার সুনাম করে হোক যেটা করে হোক তার মানে আমার সেই পজিশন আমার সেই যোগ্যতা আছে তো একটা কথাই বলবো যে অন্ধকে কখনো যদি পথ দেখান আপনি যদি তার অন্ধ মানুষের লাঠি হয়ে তার পাশে থাকেন অন্ধ মানুষটা যখন দেখতে শিখে যাবে সবার প্রথমে সেই লাঠিটা ফেলে দিবে আর প্রত্যেকটা মানুষের জীবনে আমি সেই লাঠি হয়ে বেঁচে থাকতে চাই আমাকে ফেলে দিক আমার কোনো সমস্যা নাই কিন্তু মানুষগুলো ভালো থাকুক বিষয়টা এরকম আমি আল্লাহকে হাজারবার বলে যে আল্লাহ তুমি হচ্ছে আমাকে মানুষের হচ্ছে ভালো কিছু করার উচিলা বানায়ো মানুষের ভালো থাকার উচিলা করো এই অহংকারী বিধি নাম নিবেশে থাকতে চাই কারণ এই অহংকারী বিধি অনেক মানুষের অহংকার বাড়িয়ে দিয়েছে এই অহংকারী বিধি অনেক মানুষের অহংকারের কারণও হয়েছে সো আমার কোনো দুঃখ নেই বাট আপনারা নেগেটিভ ভাবে টাকা কামাই না করে সঠিক কথা বলে যদি টাকা কামাইতেন তাহলে ওটা ভালো হতো না বেশি যাই হোক আমার অনেক ক্ষুধা লাগছে জাস্ট খাওয়া দাওয়া করে আমি ঘুমাবো আমার মানে আমি শরীর আর চালাইতে পারতেছি না আমি আমার আমি জানি যে আমি কিভাবে আসলে আমি শুধু জানি যে আমি কিভাবে জীবন যাপন করতেছি আমার লাইফে আমার আপন মানুষদের ভালো থাকার চিন্তা আমার কাছে আমার সন্তান আমার শ্বশুর ভালো থাকার চিন্তা আমার কাছে চিন্তাই শুধু আমার এই মাথার ভিতরে কিন্তু আমার ভালো থাকার চিন্তা আসলে কেউ করে নাই আমি তারপরও এই অহংকার বিথি নাম নিয়ে বেঁচে থাকতে চাই কারণ আমি জানি আর আমার আল্লাহ জানে যে এই অহংকারী বিথি কত মানুষের অহংকারের কারণ হয়েছে অহংকার বাড়ি